আচ্ছা, এমন একটা ডিজিটাল পেমেন্টের কথা ভাবা যাক যেটা ইন্টারনেট ছাড়াই কাজ করে। শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু ভারত ঠিক এই রকমই একটা নতুন মুদ্রা নিয়ে এসেছে, যার নাম e রুপি। তো চলুন, আজ এর ভেতর বাহির সবটা জেনে নেওয়া যাক।
হ্যাঁ, ঠিক এটাই হলো ই রুপির সবচেয়ে বড় চমক, মানে ইন্টারনেট কানেকশন ছাড়াই ডিজিটাল লেনদেন করার সুবিধা।
তো প্রথমে আসা যাক মূল প্রশ্নে, এই নতুন ডিজিটাল রুপি জিনিসটা আসলে কি, আর এটা এখনকার ডিজিটাল পেমেন্ট সিস্টেমের থেকে আলাদা কোথায়?
দেখুন, e রুপি হল এক ধরনের সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি, মানে সিবিডিসি। এটাকে কিন্তু কোনো নতুন পেমেন্ট অ্যাপ ভাবলে একদমই ভুল হবে। সহজ কথায়, এটা হলো আমাদের পকেটে থাকা ওই নগদ টাকা বা কয়েনেরই একটা ডিজিটাল রূপ, যেটা সরাসরি reserve bank of India বা RBI তৈরি করেছে। আর হ্যাঁ, একটা বিষয় একদম পরিষ্কার করে নেওয়া দরকার। e রুপি কিন্তু বিটকয়েনের মতো কোনো ক্রিপ্টোকারেন্সি নয়, কারণ e রুপি পুরোপুরি সরকারি এবং RBI এর নিয়ন্ত্রণে থাকে। আর এর দামও সবসময় আসল টাকার সমান, মানে 1 টাকার কয়েনের যা দাম, একটা ডিজিটাল রুপির দামও ঠিক তাই।
বেশ, তাহলে প্রশ্ন হলো, এটা ব্যবহার করা হবে কিভাবে? এই ডিজিটাল ওয়ালেটের ভেতরেই বা কি থাকে? চলুন এবার সেই দিকটা একটু ঘুরে দেখা যাক।
ব্যাপারটা আসলে খুবই সোজা। প্রথমে নির্দিষ্ট কিছু ব্যাংকের e rupee app download করতে হবে। তারপর সেখানে একটা ডিজিটাল ওয়ালেট বানিয়ে নিতে হবে। আর সবশেষে নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সেই ওয়ালেটে টাকা লোড করে নিলেই হলো, একদম তৈরি। আর এই ওয়ালেটের সবচেয়ে মজার দিকটা কি জানেন? এর ভেতরে একদম সত্যিকারের নোট আর কয়েনের মতোই ডিজিটাল নোট আর কয়েন থাকে, মানে 50 পয়সা, 1 টাকা থেকে শুরু করে 500 টাকার নোট পর্যন্ত। আর এগুলো ওয়ালেটের মধ্যে ঠিক সেভাবে সোয়াইপ করা যায় যেভাবে আমরা মানিব্যাগ থেকে টাকা বের করি। এর পেছনের ভাবনাটাও কিন্তু বেশ গভীর। ইউপিআই দিয়ে টাকা পাঠালে মনে হয় যেন শুধু একটা সংখ্যা কমে গেল, কিন্তু যখন চোখের সামনে দিয়ে একটা ডিজিটাল নোট ওয়ালেট থেকে বেরিয়ে যায়, তখন খরচ করার অনুভূতিটা অনেক বেশি বাস্তব হয়। ভাবা হচ্ছে, এর ফলে হয়তো খরচের ব্যাপারে মানুষ আরও বেশি সচেতন হতে পারবে।
এবার আসা যাক সেই মিলিয়ন ডলার প্রশ্নে, যে ইউপিআই সিস্টেম আমরা এত বছর ধরে ব্যবহার করছি, তার সাথে ই রুপির টক্করটা কেমন হবে, নাকি এখানে অন্য কোনো গল্প আছে?
দেখুন, মূল পার্থক্যগুলো কিন্তু বেশ স্পষ্ট। e রুপি হল অনেকটা হাতে হাতে ক্যাশ টাকা দেওয়ার মতো, মানে সরাসরি এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে। আর সবচেয়ে বড় কথা, এটা অফলাইনেও সম্ভব। অন্যদিকে ইউপিআই কিন্তু দুটো ব্যাংক অ্যাকাউন্টের মধ্যেকার লেনদেন, যার জন্য ইন্টারনেট কানেকশনটা মাস্ট।
কিন্তু গল্পে একটা টুইস্ট আছে। এই সিস্টেমটা কিন্তু ইউপিআইকে সরিয়ে দেওয়ার জন্য তৈরি হয়নি।
বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এরা একসঙ্গেই কাজ করবে। মানে e রুপি ওয়ালেট দিয়েই যে কোনো ইউপিআই কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করা যাবে। এর ফলে দোকানদার বা ব্যবসায়ীদের নতুন করে কোনো সিস্টেম বসানোর ঝামেলার মধ্যেই যেতে হবে না। মানে অনলাইন আর অফলাইন দুটো দুনিয়ায় এক হয়ে যাচ্ছে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে ইউপিআই তো এত ভালোভাবে চলছে, তাহলে RBI কেন আবার এত খেটে একটা সম্পূর্ণ নতুন মুদ্রা তৈরি করতে গেল? এর পেছনে আসল পরিকল্পনাটা কি?
আরবিআইয়ের দিক থেকে দেখলে এর দুটো বড় কারণ আছে। এক, কাগজের টাকা ছাপা, সেগুলো সারা দেশে পাঠানো এবং নষ্ট হয়ে গেলে ম্যানেজ করার যে বিপুল খরচ, সেটা কমে যাবে। আর দুই, দেশের যে সমস্ত জায়গায় ইন্টারনেট ভালো মতো পৌঁছায়নি, সেখানকার মানুষও ডিজিটাল লেনদেনের আওতায় চলে আসবে।
অবশ্যই, যখনই কোনো কিছু ডিজিটাল হয় তখন সাইবার সিকিউরিটির প্রশ্নটা সবার আগে আসে। তবে RBI জানাচ্ছে যে এই ওয়ালেটগুলো যথেষ্ট সুরক্ষিত, এমনকি ফোন হারিয়ে গেলেও টাকা নিরাপদ থাকার কথা, কারণ এই টাকাটা কোনো কমার্শিয়াল ব্যাংকের কাছে নয়, বরং সরাসরি কেন্দ্রীয় ব্যাংকের নিজের দায়িত্বে থাকে।
চলুন, এবার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই সব কিছুর পর আমাদের টাকার ভবিষ্যৎটা কেমন হতে চলেছে, আর ভারতের জন্যই বা এর মানে কি?
একটু পেছনে ফিরে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হবে। ২০১৬ সালে যখন ইউপিআই প্রথম আসে, তখন কিন্তু অনেকেই এর সাফল্য নিয়ে নিশ্চিত ছিল না। কিন্তু দেখুন, আজ এটা সারা বিশ্বে একটা উদাহরণ। এ থেকেই বোঝা যায় ভারত নতুন প্রযুক্তিকে কত দ্রুত আপন করে নিতে পারে। e রুপি হল সেই ডিজিটাল যাত্রারই পরের ধাপ।
সবশেষে এটা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। ক্যাশ টাকার প্রায় সব সুবিধা, এমনকি ইন্টারনেট ছাড়া লেনদেন করার ক্ষমতা নিয়ে এসে e রুপি কি তাহলে ভারতকে একটা সম্পূর্ণ ক্যাশলেস সমাজের দিকে নিয়ে যাওয়ার শেষ পদক্ষেপ? এর উত্তর তো সময় দেবে।